আজকে চারশো লোকের চারশো টাকার প্লেট।
অ্যাফোর্ডেবলের থেকে অ্যাফোর্ডেবল। স্টার্টারে আছে কি কি?
ক্রিসপি চিলি বেবিকর্ন আর চিকেন পাকোড়া। ওদিকে মকটেলে আছে আমপান্না, ফুচকা ছিল পাশে, কফি ছিল।
দাদা ভাই আম পান্না সেরা হয়, সেরা সেরা সেরা। ক্রিসপি চিলি বেবিকর্ন দিয়ে খাওয়া যাক। রাত্রি সাড়ে এগারোটা বাজে, স্টার্টার চলছে। পাকোড়াটা সলিড হয়েছে, সলিড। দাদাভাই ইভেন্ট প্ল্যানার চমকের পর চমক দিয়ে যাচ্ছে। এই হচ্ছে total menu. Radha Vallabhi chana masala, egg devil salad, piece rice, dal fry, আলু ভাজা, কাতলা ভাপা, চিকেন দো পেঁয়াজা, মিক্সড ফ্রুট চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। অনেকটা বড়। চলো একে একে খাবারগুলো টেস্ট করা যাক। প্রথমে রাধা বল্লভী কলা পাতার উপরে সার্ভ করা হচ্ছে, এটা এইভাবে করেই ওনারা খাবার সার্ভ করে থাকেন। এরপর চানা মশালা, একদম অল্প, একদম কিমা কি এটা চিকেন কিমা, হালকা মিষ্টি, আদার খুব সুন্দর ঝাঁঝালো একটা ঝাল, বেশ ভালো লাগছে। এরপর স্যালাড। বহুকাল পর বাঙালি অনুষ্ঠান বাড়িতে, স্পেশালি বিয়ে বাড়িতে ডিমের ডেবিল, চলো খাওয়া যাক। কাসুন্দি আছে অল্প, একদম প্রপার বারোটা বাজে। স্টাফটা খুবই ভালো হয়েছে, দোকানের মতো ফুল অন। সাদা বাসমতি রাইস, এটা কি মুগ ডাল নাকি? অল্প, ব্যাস। এর সাথে ঝুরি আলু ভাজা আর লাগবে না দাদা, ঝুরি আলু ভাজা লাগবে না। এবং এর সাথে কিন্তু লেবুও আছে। চলো খাওয়া যাক। হুম, ডালটা ড্যাম গুড।
দই ভাপা,
দই ভাপা, সর্ষে দিয়ে ভাপা এই কাতলা মাছটি। মাছের এবং মাংসের সাইজ নিয়ে দাদাভাই ক্যাটারের কোনো কথা হবে না, তুলনা হবে না। বিশাল বড় সাইজ দেয়। প্রথমে গ্রেভিটা ট্রাই করা হোক। হুম, দুর্দান্ত বানিয়েছে। টিপিক্যাল দই কাতলার থেকে যে এটা একটা বানানো হয়েছে আলাদা আইটেম, সুপার ফ্রেশ। দাদাভাই মাছের আইটেম নিয়ে কোনো কথা হবে না। চিকেন দো পেঁয়াজা,
চিকেন পেঁয়াজ,
আ চিকেন দো পেঁয়াজা একদম হালকার মধ্যে রান্না হয়েছে। চারশো লোকের অ্যারেঞ্জমেন্ট। জায়গাটি হচ্ছে বাগুইআটিতে। এরকম অ্যাফোর্ডেবলের থেকে অ্যাফোর্ডেবল প্রাইসে যদি বিয়ে বাড়ির মেনু হয়, এর থেকে আমার আর কিছু বলার নেই। ডাল, দো পেঁয়াজা, মাছ, তিনটেই এক ঘর। মাংস কত নরম, হুম, অসম্ভব ভালো হয়েছে। পকেট ফ্রেন্ডলি প্রাইসে দুর্দান্ত এই বিয়ের মেনুটি। তো তাহলে বাকি রইল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম আর পান।
সন্দেশ, আইসক্রিম, পান।
তো সেটা আমি আজকে স্কিপ করছি, অনেক রাত্রি হয়ে গেছে। তোর বুকিং নাম্বারটা একটু বলো।
আমাদের বুকিং নাম্বার হচ্ছে nine seven four eight three seven five four two nine.
আর কাজের মোটামুটি কতদিন আগে তোমাদের বুকিং করলে পাওয়া যাবে?
আপাতত এখন আমাদের মোটামুটি ভালোই কাজ চলে, ঠিক আছে। আমাদের কল করে জানতে হবে সেই ডেটটা আমাদের অ্যাভেলেবেল আছে কি নয়। আমাদের কাজ থাকলে আমরা চেষ্টা করবো সবারই কাজ করে দেওয়ার, বাট একদিনে চার পাঁচটা কাজ ঢুকে গেলে সেটা করতে তো একটু ডিফিকাল্ট হয়, ম্যান পাওয়ারের থেকে শুরু করে সব কিছুতে।
এবং আজকে রাত্রি বারোটার মধ্যেও যে সার্ভিস আমি দেখছি, মানে পুরো ফুল প্যাকড আপ, চারশো লোকের খাবার, মুখের কথা না।
হ্যাঁ, একদম।
তারপর বৃষ্টির দিন কখনো খাবার সব গরম, কখনো কখনো ভিড় বেশি চলে আসছে, কখনো কখনো ফাঁকা যাচ্ছে।
খাবার সব গরম, একদম।
টোকেন অ্যামাউন্ট কিছু মিনিমাম টোকেন অ্যামাউন্ট?
বুকিংয়ের ক্ষেত্রে কথা বলে নেবে, দাদা আছে আমাদের, যে দাদা আছে জগন্নাথ গুপ্তা, তার সাথে কথা বলে নিলে সে একদম কথা বলে নেবে, একদম কোনো প্রবলেম হবে না।
তো আমি জগন্নাথ দার নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশানে দিয়ে দেবো, তোমরা সবাই কথা বলে নেবে এবং ডিটেলস জেনে নেবে, টেস্টিংয়ের ব্যাপারটাও জেনে নেবে, উনি কিন্তু টেস্টিং করায়।